আজকের এই বার্গারটি আমি কোথায় খেলাম আর কীরকম ছিল সবই জানাচ্ছি এই ভিডিওতে। তো চলো গাইস, ভিডিওটি শুরু করে নিচ্ছি। হঠাৎ কিছু খেতে মন চাইলো, তাই সাথে সাথে বাহিরে চলে আসলাম। এখন দুপুর টাইম তো, দুপুর 3টে বাজে, অনেক রোদ ছিল বাহিরে। আমি রোদের জন্য তাকাতে পারছিলাম না ভালো করে। একটু পরে আসলে না ভালোই হতো, এতটা রোদ থাকতো না তখন। আর এখানে না এত খাবারের ছবি ছিল, দেখে খুব ভালো লাগছিল, তাই খুব ঝটপট খাবারের অর্ডার দিয়ে দিলাম। অপেক্ষা করছি আর বসে বসে ছবি তুলছি। ছবি না তুললে কি হয়, বাহিরে আসলে অবশ্যই ছবি তুলতে ভালো লাগে। ভাবছিলাম কতক্ষণ লাগে কে জানে, কিন্তু আমার অপেক্ষা জিনিসটা একদমই ভালো লাগে না। একা একা বসে অপেক্ষা করাতে আরও বিরক্ত লাগে। আমি যেহেতু একাই এসেছি, আরও বোরিং লাগছিল, সেজন্য ভাবলাম কিছু ছবি তুলে নিই এখন। আর তাছাড়া মানুষের সামনে ভিডিও শ্যুট করতে আমার একটু আনইজি ফিল হয়। যদি আরেকজন পাশে থাকতো তাহলে হয়তো একটু ভালো লাগতো, এতটা আনইজি লাগতো না। আর এখানে সবসময় লোকজনের ভিড় থাকে, টেবিল খুব কমই ফাঁকা পাওয়া যায়। আমি আরেকদিন আসছিলাম, ঘুরে গিয়েছি, সেদিন এসে দেখি টেবিল ফাঁকা ছিল না। তবে আজকে আমি টেবিলটি ফাঁকা পেয়েছি, যার কারণে কিন্তু আজকে ভিডিওটি শ্যুট করতে পারলাম আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এমনি দেখবে সময় কত দ্রুত চলে যায়, সময়কে ধরেই রাখতে পারবে না। আর যদি একবার কোনো কিছুর জন্য অপেক্ষা করা শুরু করো তাইলে আর বইলো না, মনে করো ওই সময় শেষই হয় না, তখন 1 মিনিট মনে হয় 1 ঘন্টার সমান। যেই সিচুয়েশনের মধ্যে এখন আমি আছি আর কি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালোই হলো, বলতে বলতে খাবারটা নিয়ে চলে এলো, খাবারটা পেয়ে গেলাম। আমার আর দেরি সহ্যই হচ্ছিল না। আর খাবারটা দেখে আমি এতক্ষণ যে কষ্ট করছিলাম সব আমি ভুলে গিয়েছি, এতটাই লোভনীয় ছিল, আমার এতটাই ভালো লাগছিল না। আর এটা চিকেন ফ্রাই বার্গার ছিল, তোমরা সবাই চিনো, কম বেশি তো খেয়েই থাকো। আর খুবই ভালো লাগছিল যে ম্যানুইসটা সসটা এত সুন্দর করে তুলেছে না এটাকে, যা বলার বাহিরে। আমার তো দেখে লোভ সামলাতে পারছিলাম না, তো আমি ঝটপট করে খেয়ে নিচ্ছি। আর আমার মনে হচ্ছে এটা দেখে, এটা দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে অবশ্যই ততটাই ভালো হবে। তো গাইস এখন খাওয়া শুরু করে দিচ্ছি, খেয়ে এখন জানাচ্ছি কীরকম হয়েছে। অনেকক্ষণ অপেক্ষার পরে পেলাম। মানুষ কথাই বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, তো এটাই দেখব। অনেকক্ষণ অপেক্ষা করার পরে এসেছে, কীরকম টেস্ট হলো বার্গারের। আর বার্গারটা অনেক বড় ছিল, যার কারণে আমার ধরতে একটু অসুবিধা হচ্ছিল, তো সমস্যা নেই। তবে খুব টেস্ট ছিল, প্রাইজের তুলনায় খুবই ভালো ছিল। স্টুডেন্টদের জন্য খুব ভালো হবে, স্টুডেন্ট বাজেটে আছে। আমি এখানে আজ ফার্স্টেই কিন্তু বার্গার ট্রাই করেছি, তবে এখানের বার্গারটা আমার খুব ভালো লেগেছে। ভাবছি এখানেই প্রায় খেতে আসবো মাঝে মাঝে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বার্গার খেতে ভালোবাসো। অনেকে আছে না যে অনেক বেশি সস বা ম্যানুইজ বেশি থাকলে বার্গারে খেতে চায় না, ভালো লাগে না। তো এই বার্গারে এত বেশি ছিল না, মোটামুটি ছিল, যে পরিমাণে দিলে আর কি ভালো লাগে খেতে ওই পরিমাণে ছিল। তো আমি সসটা আলাদা করে নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার একটু সস খেতে বেশি ভালো লাগে সেজন্য। তো তোমরা এখানে খেতে পারো।
এত কম বাজেটে এরকম বার্গার পাওয়াটা কিন্তু টাফ ছিল। তো আমি প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে যখন খেলাম যে এত ভালো লাগছিল, এতটা টেস্ট ছিল যে এত অল্প বাজেটে যে এরকম একটা ভালো বার্গার আমি পাবো এটা আমি ভাবি নাই। তো গাইস, এবার আমি ঝটপট করে খেয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, শীতের দিন, দিনটা এমনিতেই ছোট, তো আমার আবার বাড়িতে ফিরতে হবে। আর বার্গারটা ঝটপট খেয়ে নিচ্ছি। তো বার্গারটা আমার খুবই ভালো লেগেছে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও আর কমেন্ট করে তোমাদের মতামত জানিও। এবার ঝটপট খেয়ে নিলাম। ঝটপট খাওয়া শেষ করে বিল দিয়ে দিলাম। বিল দিয়ে এবার বাড়ির জন্য রওনা হলাম। গাইস, এবার দেখাচ্ছি আমি তোমাদের কোথায় এসেছি। দেখো কত ওপরে রাস্তা আর আমি কতটা নিচে। এটা মাটির নিচে হোটেল, বুঝেছ? যারা গাজীপুরে আসা যাওয়া করো তারা অবশ্যই চিনতে পারবে। রাস্তার পাশেই রয়েছে এটি।